ওই লোকগুলো আল্লাহর নবীকে মানসিকভাবে কষ্ট দিয়েছে, ঠিক কিনা? আজকে বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির এমন কিছু কাজ করছে, বাংলাদেশের মানুষ এক বাক্যে বলছে, জামাত কোনো দুর্নীতি করে না, জামাত দিয়ে এই দেশ সুষ্ঠুভাবে চলতে পারে, ঠিক কিনা? কিন্তু আবার জামাতের বিরোধিতা করে তলে তলে এরকম লোক আছে না না? জামাতকে রগ কাটা বলে, গলা কাটা বলে, জামাতকে জঙ্গি বলে, রাজাকার বলে, আলবদার বলে। তারা আমাদেরকে রাজাকার বলে আমাদের ইজ্জত কমাইতে চেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আজকে 24 সালের আন্দোলন দিয়া রাজাকারকে একটা সম্মানিত শব্দ বানালেন, ঠিক কিনা? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ষড়যন্ত্র করো, আল্লাহ প্রতিহত করবে। আল্লাহ থেকে বড় প্রতিহত জমিনে একজন নাই, ঠিক কিনা? দীর্ঘ 15টি বছর আমরা দাড়িওয়ালা দেখলে রাজাকার গালি শুনেছি, টুপিওয়ালা দেখলে আমরা আলবদর গালি শুনেছি, আল্লাহর কোরআনের কথা বলার কারণে মৌলভী গালি শুনেছি। আজকে আল্লাহ তাআলা তাদের বিদায়ের মুহূর্তে এই শব্দগুলোকে সম্মানিত শব্দ বানিয়ে দিলেন, ঠিক কিনা? বাংলাদেশে যদি এখন গণনা করা হয় আদমশুমারি, তাহলে আমাদের রাজাকারের সংখ্যা কম না বেশি? আরো আসতে বলেন, কম না বেশি? আজকে তারা তথাকথিত ইন্ডিয়ান মুক্তিযোদ্ধা, তারা কম, ঠিক কিনা? যারা মূলত এই শব্দটা ব্যবহার করে এই জাতিকে অন্ধকারে রেখে, এই জাতির সূর্য সন্তানদেরকে হত্যা করে এই দেশ লুটে পাটে বিদেশে পাঠিয়ে দিয়েছে, ঠিক কিনা? সর্বশেষ জনগণের রোষানলে পড়ে তারা বলছে আমরা পালাবো না, আমরাও দেখলাম পালায় নাই। আমরা বলি যে তিনি আত্মীয়র বাড়িতে বেড়াইতে গেছে, ঠিক কিনা? আত্মীয়র বাড়িতে এখন আরামসে থাকে, কিন্তু আমরা ভাবছি শিক্ষা নিবে যে ব্লাউজ নিয়ে যাইতে পারে নাই। কথা কি ঠিক? আরো আসতে বলেন, ঠিক কিনা? তারা তাদের প্রয়োজনীয় কাপড় নিতে যেতে পারে নাই। আমরা গ্রেপ্তার হয়েছি, আমরা সিংহ শার্দুল নেকড়ে বাঘের মতো আমরা রাস্তায় ছিলাম, তারা আজকে সীমান্তে কলার পাতা বিছিয়ে ঘুমাইতে হয়। হেকমত কার? আরো বলেন, হেকমত কার? সেই আল্লাহ আছে না নাই? যে আল্লাহ ল্যাংড়া একটা মশা দিয়া নমরুদ বেটার ক্ষমতাকে তছনছ করে শায়েস্তা করেছে, ঠিক কিনা? পানি দিয়া যেই ফেরাউনকে আল্লাহ তাআলা নেস্তানাবুদ করেছে, ছোট্ট দুইটা বাচ্চা মাজ আর মুআব্বাস, যারা যুদ্ধে যাওয়ার জন্য পারমিশন দিতে রসুলের যথেষ্ট কষ্ট হয়েছে। সেই বুখারীর মধ্যে আছে কিতাবুল মাগাজি। ছোট্ট দুইটা বাচ্চা দিয়া ফেরাউনের মতো অহংকারীকে আল্লাহ তাআলা জনমের মতো শায়েস্তা করছে বদরের ময়দানে, ঠিক না? সেই আল্লাহ আছে না নাই? আরো জোরে বলেন, সেই আল্লাহ আছে না নাই? ওই আল্লাহকে কি আমরা মানতে রাজি আছে? কারা কারা রাজি আছে আল্লাহকে হাত তুলে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। সম্মানিত ভাইরা, তারা আমাদের কষ্ট দিয়েছে, রসুলকে যেমন কষ্ট দেওয়া হয়েছে, যেই মানুষ এতদিন ভালো ছিল, আমাদের কোরআনের কোকিল কণ্ঠ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আল্লাহর এই গোলামকে চিনে না জানে না বিশ্বের মানুষ আছে হাতে গোনা, যিনি সারা জীবন আল্লাহর এই কোরআনের দাওয়াত নিয়ে বিশ্বের আনাচে কানাচে গিয়েছেন, সে আল্লাহর বান্দাকে খোঁড়া অজুহাত দিয়ে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। জানাজাটা পর্যন্ত আমাদেরকে ঠিকমতো পড়তে দেওয়া হয়নি। কথা ঠিক কিনা? তোমরা তার একটা জানাজা বন্ধ করেছ, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য বিশ্বের আনাচে কানাচে হাজার হাজার জানাজার ব্যবস্থা করে দিয়েছে, ঠিক কিনা? আজকে তোমরা যদি মারা যাও, তোমাদের মুরব্বীর জানাজার কোনো ছবি নাই। তোমরা যাদেরকে ফাঁসি দিয়েছ, তোমরা যাদেরকে কষ্ট দিয়েছ, তাদের জানাজাই জাতি দেখেছে। ভবিষ্যতে তোমাদের জানাজা দেখার জন্য অপেক্ষার প্রহর গুনছে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ আছে না নাই? আল্লাহ আছে না নাই? জোর কি কমে গেল নাকি? আছে না নাই? সে আল্লাহর পক্ষে ছিলাম, আছি, থাকবো, ঠিক কিনা? তোমরা আমাদের কত মারবে, কত মারবে? রসুল ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে। কেমন ষড়যন্ত্র? আল্লাহর কোরআন বলছে পাহাড় মনে হয় যেন টলে যাবে তাদের ষড়যন্ত্রে। যেই লোকটি সারাটা জীবন কোরআনের পক্ষে কথা বলেছে, লক্ষ জনতা নিয়ে কথা বলতে হয়েছে, তাকে তোমরা বানিয়েছ খুনি, তাকে তোমরা বানিয়েছ দর্শক, তাকে তোমরা জেলে মারতে পারো নাই, যার জনপ্রিয়তা ছিল আকাশ চুম্বি, মাত্র একদিনের ব্যবধানে 175 লোক শহীদ হয়ে গিয়েছে। তোমরা ভিনদেশি বেদিনদের প্ররোচনায় তাকে হসপিটালে এনে চিকিৎসার নামে হসপিটালে তোমরা ইঞ্জেকশন পুশিং করে শহীদ করে দিয়েছো, ঠিক কিনা?
এরকম রসুলের অনেক সাহাবায়ে কেরামকে মক্কার জমিনে শাহাদাতের দরজা নসিব হতে হয়েছে। তার জ্বলন্ত প্রমাণ সুমাইয়া, তার জ্বলন্ত প্রমাণ খোবায়েব, তাকেও ফাঁসির আস্তানায় নিয়ে শহীদ করা হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের সাথে রসুলুল্লাহর আন্দোলনের হুবাহু মিল আছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে বহু পক্ষের লোক দিনী ময়দানে কাজ করে, কিন্তু রসুলের জীবনের সাথে এই হুবহু মিল পাওয়া যায় অত্যন্ত কম, খুবই কম। আমার বন্ধুরা, বিশ্বনবীর আন্দোলনের ব্যাপারে মক্কার কাফেররা বলেছে, মোহাম্মদ যতদিন থাকবে তার আন্দোলন ততদিন থাকবে, মোহাম্মদ যখন থাকবে না তার বংশে বাতি দেওয়ার মতো কাকে খুঁজে পাওয়া যাবে না। আমি গত প্রায় 6 মাস আগে একটা জানাজায় গিয়েছিলাম। একটা জানাজায় যাওয়ার পরে একজন অহংকারী আমার সামনে দেখে আমাকে বলল, এখনো জামাত ইসলাম বাংলাদেশে বুঝি আছে? আমার দেখি কয়, জামাত ইসলামী এখনো বাংলাদেশে আছে? আমি তখন বললাম, রাখে আল্লাহ, রাখে আল্লাহ আছে। তোমাদের পতনের পরে বোঝা গেছে বাংলাদেশে জামাত ইসলাম আছে না না। তোমরা তোমাদের দাদার দেশে পালিয়ে গিয়েছো, আমরা এই দেশে ছিলাম, আসি, জীবনের মায়া ত্যাগ করে এই দেশে থাকবো ইনশাল্লাহ। কথা কি ঠিক? রাজি আছেন ইনশাল্লাহ? রাজি আছেন? ঠিক আছে। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। তারা বলেছেন, বিশ্বনবীর যখন শেষ সন্তানটি মারা গেল, ছেলে, সকালবেলা খানায় কাবার মাঠে যাইয়া তারা বলল, বাত্তেরা মুহাম্মদ লিল্লাইলা, গত রাতে মোহাম্মদ নিবংশিয়া হইয়া গেছে, মোহাম্মদের আর বংশ থাকবে না, তার বংশে বাতি দেওয়ার মতো থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিবাদ করলেন, এমন রাসূলকে আমরা নেতা পাইলাম যেই নেতার বিরুদ্ধে কথা বললে তিনি প্রতিবাদ করার আগে একজন প্রতিবাদ করে, তিনি কে? আল্লাহ বললেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। হে রাসূল, তারা বলে আপনার কেউ নাই, আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম আপনার মতো এত অনুসারী আর কারো নাই। আল্লাহু আকবার।
আর আরেকটা কথা আল্লাহ বললেন, যারা আপনার বিরোধী, তাদের নাম দেওয়ার মতো জমিনে কাউকে খুঁজে পাওয়া যাবে না। আজকে আবু জাহেলের নাম আছে, উতবার নাম আছে, এরপরে সাইবার নাম আছে, ফেরাউনের নাম নাই, নমরুদের নাম নাই, কিন্তু আল্লাহর নবীর নাম তামাম দুনিয়াতে আছে না?
আল্লাহ আরেক জায়গায় বলছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে রাসূল, আমি আপনার স্মরণকে দিক থেকে দিগান্তরে, কাল থেকে কালান্তরে আমি আল্লাহ প্রচার করে দিলাম। সুবহানাল্লাহ।
তোমার নাম তোমার ছেলে নিতে হবে কে বলছে? আমি তোমার জন্য এত বেশি রুহানি সন্তান বানায়া দেব, তারা তাদের জীবন থেকে, মা বাবা থেকে, সন্তান থেকে আপনি নবী আপনাকে বেশি ভালোবাসবে। সুবহানাল্লাহ।
আমাদের অন্তরে আমাদের মা বাবারা মায়া বেশি না রাসূলের মায়া বেশি? আরো জোরে বলেন। আমাদের অন্তরে কি ছেলে মেয়ের মায়া বেশি না রসুলের মায়া বেশি? যদি মায়া রসুলের কম হয়, নেতার মায়া যদি বেশি হয়, বিশ্বাস করো
তোমায় হয়তো দেখতে মুসলমান, কিন্তু তুমি একজন রোবট মার্কা মুসলমান, তোমার কলিজার মধ্যে নেফাকি গালেব আছে, ঠিক কিনা?
আল্লাহ তুমি আমাদের বুঝার তৌফিক দান করো। আল্লাহ প্রতিবাদ করলেন, শুধুরে তোমরা বলছো রসুল আর থাকবে না, কিন্তু আমি আল্লাহ বললাম আমার রবুবিয়তের সীমানা যতটুকু, আমার নবীর মাধ্যমে প্রেরিত রহমতের সীমানাও ততটুকু। সুবহানাল্লাহ।
আল্লাহ এক জায়গায় বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আবার বললেন ওয়া মা
আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। অর্থাৎ আমার রবুবিয়তের সীমানা যতটুকু, হে নবী আপনার মাধ্যমে প্রেরিত জগৎবাসীর জন্য রহমতের সীমানাও ততটুকু। সুবহানাল্লাহ।
বিশ্বনবীর এত মর্যাদা আল্লাহ তাকে দিলেন, অতএব কিয়ামত পর্যন্ত যারা নবীর আদর্শ কায়েমের জন্য নবীর মতো ঘর ছাড়া হয়ে যাবে, নবীর মতো অপবাদ হবে, অপবাদ গ্রহণ করবে, নবীর মতো ময়দানে তারা মাইর খাবে, নবীর জন্য তারা যদি জেলে যায় তাদের মর্যাদাটাও বাড়াই দিবেন একজন, তিনি কে?
রসুলকে আল্লাহ তাআলা এত মর্যাদা দিলেন কোরআনুল কারীমের ভিতরে। আল্লাহ প্রায় নবীকে নাম ধরে ডাকছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ
ওয়া নাদাইনাহু আন ইয়া ইব্রাহিম ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা।
ইয়া ইয়াহইয়া খুদিল কিতাবা বিকুওয়া। সব জায়গায় ইয়া আদম, হে মুসা, হে ইব্রাহিম, হে ইয়াহইয়া বলে ডাক দিলেন।
কোরআনুল কারীমে একটি জায়গায় আল্লাহ হে মুহাম্মদ বলে ডাক দিলেন না। সুবহানাল্লাহ। যত জায়গায় ডাক দিলেন তার একটা উপাধি ধরে ডাক দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে তা ঘোট করে দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু,
ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ। ওগো আল্লাহর নবী, পেরেশান হইয়েন না, আপনি জেলে যান, আপনি গছ ছাড়া ছেড়ে দেন, আপনার জীবনের মায়া ত্যাগ করে ছেড়ে দেন, আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট হইয়া যাব। সুবহানাল্লাহ।
আজকে রসুলের আদর্শ কায়েমের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের জন্য আল্লাহ বোধহয় যথেষ্ট, ঠিক কিনা?
আল্লাহ তার জন্য যথেষ্ট।
বাংলাদেশের আমাদের দিনী ভাইয়েরা পর্যন্ত আমাদের সাথে কথা বলতো না,
আমাদের বিপদে একটা দুঃখ প্রকাশ করে একটা বিবৃতি দিত না।
সেই জায়গা থেকে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে সিরাত মাহফিল করতে দিচ্ছে।
এটা আমাদের কোনো ক্যারিশমা নয়, আমাদের কোনো কৃতিত্ব নয়, সকল কৃতিত্বের মালিক একজন, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে?
আল্লাহ, তোমার জমিনে তুমি আমাদেরকে তোমার নবীর আদর্শ বুঝে শুনে কায়েম করার তৌফিক দান করো। আমার ভাইরা,
আল্লাহ বলেন, আমি যেই জায়গায় যাব হে নবী আপনাকে সাথে নিয়ে যাব।
যে জায়গায় গিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই জায়গায় গিয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যে জায়গায় গিয়েছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ওই জায়গায় বলাটা বাধ্যতামূলক হয়ে গেছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। জোরে বলে আল্লাহু আকবার।
ওয়ারাফানা লাকা যিকরাক, আপনার স্মরণকে আমি আল্লাহর দিক থেকে দিগান্তরে পৌঁছাইয়া দিলাম, ঘর থেকে ঘর পর্যন্ত পৌঁছাইয়া দিলাম।
আর একটা কথা বললাম, তারা মনে করেছে তারা হারাই গেছে, তারা আর থাকবে না। আল্লাহর নবী বলেন, এমন একটা সময় আসবে, একটা সোনের ঘর, একটা পাতার ঘর, একটা পাকা ঘর, এমন কোনো ঘর থাকবে না যেই জায়গা থেকে আল্লাহ স্লোগানের আওয়াজ আসবে না। সুবহানাল্লাহ।
সেই সময় বোধহয় আল্লাহ এখন আমাদের জন্য হাদিয়া দিয়েছে, ঠিক কিনা? আজকে আমি আসছি, বিকালবেলা একটা সাধারণ সভা গিয়েছি, গত 15 বছর যাবৎ সেখানে একটা কথা বলতে পারি নাই।
আমি আর 14 সালের ইলেকশনে ওই জায়গায় গেলাম, আমার গাড়ি ব্যাক করে দেওয়া হলো, আমার সামনে আমার ব্যালটগুলো নিয়ে অন্য মার্কায় সিল মারা হলো। ওই জায়গায় আজকে গেলাম, আল্লাহর কসম 250-300 লোক ওই জায়গায় জামাত ইসলামী করবে, হাত তুলে ওয়াদা করেছে। আল্লাহু আকবার।
সকল ক্ষমতার মালিককে
আরো জোরে।
আল্লাহ, তুমি আমাদেরকে বুঝার তৌফিক দান করো।
আল্লাহ, তুমি এই ময়দানটাকে আল্লাহ তোমার দ্বীনের জন্য কবুল করো।
আমরা কোনো নেতার কথা বলি না, আপনাদেরকে বলি যারা শুনছেন, আমরা যদি সাইদি হুজুরের দিকে দাওয়াত দিই আপনারা গ্রহণ করবেন না,
ডাক্তার শফিকের দিকে দাওয়াত দিলে গ্রহণ করবেন না,
আমরা মতিউর রহমান জিঞ্জাবির দিকে দাওয়াত দিলে গ্রহণ করবেন না,
আমরা কোনো দফার দিকে দাওয়াত দিলে গ্রহণ করবেন না। আমরা আপনাদেরকে দাওয়াত দিয়েছি, একটা নেতার আদর্শ ছাড়া জাতিকে মুক্তি দেওয়া সম্ভব নয়। সেই নেতা হচ্ছে মুহাম্মাদুর,
যার।